আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমাদের এখানের প্রথম পহেলা বৈশাখ। সকালবেলা পান্তা ইলিশ দিয়ে শুরু।
এই হাবিব ভাই কোনো কাজ না করে খালি ভিডিও বানাচ্ছে, ইনফ্লুয়েন্সারের লক্ষণ।
এটা হচ্ছে আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠানের প্রিপারেশন চলতেছে এখানে। সকালবেলা এখানে ভেন্যুতে আমরা এগুলো গোছগাছ করে দেন আবার চলে গিয়েছিলাম বাসায়, যে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে সবাই একসাথে আবার ভেন্যুর উদ্দেশ্যে রওনা হয়েছি। এখানে অনেক ধরনেরই ভর্তা আইটেম ছিল। আমার বরাবরই ভর্তা, ভাজি, মাছ এগুলো সবসময় পছন্দের। এখানে সবচাইতে ইন্টারেস্টিং জিনিস যেটা আমার মানে সবচেয়ে বেশি ভালো লাগে, এই যে বায়োস্কোপ। ছোটবেলা হয়তো এক দুইবার আমি দেখছি এটা, তবে ওরকম তখনকার তো এত ভালো রেজলিউশনের ছিল না, ভিতরে দেখা যেত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিছু ছবি থাকতো, এগুলো স্লাইড শো হইতো। তো এটা একটু ডিফারেন্ট লাগছে আমার কাছে এখানে, যে এক বড় ভাই এটা নিজে বানিয়ে নিয়ে আসছে। ভালো লাগছে এই জিনিসটা, যে অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের যে কালচার, যে মানে পয়লা বৈশাখ বলতে তো এই জিনিসগুলোকেই বেশি ফোকাস করে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে।
খাবার একটু ডিস্টার্ব না করলে আমার ভালো লাগতেছিল না।
এখানে আমাদের যারা ভলেন্টিয়ারের দায়িত্বে ছিলেন খাবার পরিবেশনের, তো বরাবর তারা এভাবে ব্যাক স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতে হয়। সবশেষে খাওয়া দাওয়ার পরে যখন এই মিষ্টান্নগুলো দেয়, আমার মানে দইটা এত ভালো হয়েছে, এক বড় ভাই বানিয়েছিল। তো আমাদের বাসা তো অনেক দূরে, আমরা থাকি অন্য সিটিতে। তো এখান থেকে রাতে আর বেশি লেট না করে আমরা সাড়ে নটার দিকে বেরিয়ে পড়ি আমাদের বাসার উদ্দেশ্যে। অনেক বৃষ্টি হচ্ছিল, মানে প্রচুর বৃষ্টি হচ্ছিল, ভালো করে সামনে দেখা যাচ্ছিল না, আবার কিছুটা ফগি ছিল। তো আল্লাহ ভরসা বলে দোয়া দরুদ পড়তে পড়তে আসলে আমরা বাসার দিকে চলে যাই। আলহামদুলিল্লাহ আমরা বাসায় ঠিকঠাকভাবে পৌঁছে গেছি। আজকের মতো এখানেই শেষ। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।